দুর্ভোগে বাসিন্দারা। বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এবং রাজ্য সরকারের যৌথ সহযোগিতায় জেলার বিভিন্ন প্রান্তে চলছে জল জীবন জল মিশন প্রকল্পে পাইপলাইন বসানোর কাজ। আর সেই পাইপলাইন বসানো হচ্ছে মূল রাস্তার মাঝ বরাবর ঢালাই রাস্তা কেটে, যার জন্য সমস্যায় পড়েছেন বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়ার বাসিন্দারা। কারণ রাস্তার মাঝ বরাবর কাটা থাকায় গাড়ি মোটরসাইকেল সাইকেল পারাপার করতে অসুবিধা ও সমস্যায় পড়ছেন এলাকার বাসিন্দারা ও প্রতিদিনই ছোটখাটো দুর্ঘটনায় ঘটে যাচ্ছে এই রাস্তা কাটা থাকার জন্য বলে অভিযোগ। তাই এখানকার বাসিন্দারা প্রশাসনের কাছে আবেদন করছেন যাতে শীঘ্রই পাইপলাইন বসিয়ে রাস্তাগুলি মেরামত করা হয়।
না পাচ্ছি না কোনো। সবাই যাও।
যে রাস্তার যে অবস্থা, এটা মেন রোড, ঠিক আছে, তো বোল্ডারে ভর্তি গোটায়, বহু মানুষের অসুবিধা হচ্ছে, স্কুলের ছেলে মেয়ে থেকে শুরু করে সবারই। হ্যাঁ, অ্যাম্বুলেন্স তো পেরোতে পারছি না এদিকে এমার্জেন্সির জন্য, ঠিক আছে। তারপরে বাইরের লোক আসা যাওয়ার ক্ষেত্রেও অসুবিধা, অনেক ছেলে মেয়ে বিপদ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো রাস্তার যা পরিস্থিতি, তো তাড়াতাড়ির মধ্যেই রাস্তা ঠিক করা আবেদন রইল।
আপনার নাম?
আমার নাম কৈলাস ভান্ডারী।
পাড়া রাস্তায় যে মেন রাস্তা, সেখানে বাজারে যা পরিস্থিতি এখন, প্রত্যেক দিন যারা কাজ করছেন তারা তো কাজ মানে অলরেডি কমপ্লিট করছেন না, এবং রাস্তার দীর্ঘদিন ধরে এরকম অবস্থায় পড়ে আছে। প্রচুর ছেলে মেয়ে, এমনকি যারা বাইরে থেকে ব্যবসা করতে আসে তাদেরও অসুবিধা হচ্ছে, আমরা যারা স্থানীয় তাদেরও অসুবিধা হচ্ছে। তা আমি প্রশাসনের কাছে আবেদন করতে চাইছি এই কাজটি যাতে দ্রুত তাড়াতাড়ি সম্ভব হয়, তার জন্য আমরা গ্রামবাসীর তরফ থেকে আবেদন জানাই। ফিনিশিং ছাড়াই কাজটা করি, সেটাতে ওরা রাত্রে করে যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না, বুঝতেও পারছে না। তাই আমরা সবাই আবেদন করছি যে সরকার যাতে এটা দেখে এবং প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত যাতে দেখে, তাদের নজরে যেন পড়ে, সে বিষয়ে একটু আমরা দৃষ্টিপাত করতে চাইছি। অসুবিধা স্কুল ছেলে মেয়েদের ব্যবসা এবং বাইরে যারা যাতায়াত করছে তাদের হাসপাতালে
ব্যবসা,
কত মানুষের বিপদ হয়ে যাচ্ছে।
যেতে গেলে বিপদ হচ্ছে, গাড়ি মোটরসাইকেল নিয়ে পড়ে যাচ্ছে,
হাত হাত
একটা অ্যাম্বুলেন্স দরকার হইলে মানুষ আসবে না।
অ্যাম্বুলেন্স পেরোনো যাচ্ছে না, বিভিন্ন সমস্যা হচ্ছে মানুষের।
হাত পা ভাঙ পড়ে হাত পা ভাঙছে।
এটা
জল চাইছি বছর পর বছর,
আর জল তো অবশ্যই, জল তো চাই, কিন্তু এরকম পরিস্থিতি হলে পরে তো মানুষের একটা অসুবিধা হচ্ছে।
রাস্তা ভালো রেখে কাজ করুক, যেহেতু মেন রাস্তা।
রাস্তা যাতে ভালো থাকে সেই দৃষ্টিপাত করছি আমরা।
আপনার নাম?
আমার নাম সন্তু দাস বৈষ্ণব।
পরিস্থিতি খুব খারাপ।
আপনার
এখন আমরা কাছে তাই আমরা চাইছি যে এই রাস্তাটা ঠিক করা হোক। আর সব সবারই অসুবিধা, জনসাধারণ মানুষেরই অসুবিধা।
আপনার নাম?
আমার নাম অজিত বাগদি।
পাড়ার জল জল সরবরাহ ব্যবস্থা দীর্ঘদিন থেকেই অনেক অসুবিধা, তবুও গভর্নমেন্ট যে এই কাজটি করছে আমরা আনন্দিত এবং খুব খুশি। কিন্তু এই যে মেন রোড, যেখানে প্রতিদিন শয়ে শয়ে ছেলেমেয়েরা স্কুল যাচ্ছে, বাজারের লোক যাচ্ছে, বাইরের থেকে যারা ব্যবসাদার তারা আসছে, হাসপাতাল যেতে হলে, অ্যাম্বুলেন্স যেতে হলে কি প্রচণ্ড অসুবিধার মধ্যে কতদিন ধরে এই মেন রোড এরকম খোঁড়া পড়ে থাকবে, এই বোল্ডার পড়ে থাকবে? এটা তো তাড়াতাড়ি রাত্রেবেলায় কাজ করেছে ঠিক আছে, তারপর দুদিন যাক তিন দিন যাক, এরকম তো বছর পর বছর পড়েই থাকবে, এর কোনো ব্যবস্থা হবে না। এটা মানুষ কদিন আগে দেখলাম কটা ছেলে পড়ে গেল, একদিন অ্যাম্বুলেন্স যেতে পারলো না। এটা এরকম করে কতদিন চলবে? এটা তো একটা শেষ আছে। হ্যাঁ, জল প্রকল্প সত্যিই ভালো এবং করছে যারা করছে তাদের সাধুবাদ জানাই, কিন্তু সেই সঙ্গে সঙ্গে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা তাড়াতাড়ি মেরামত হয়।
আপনার নাম?
মলয় কুমার ভক্ত।
আমি আমি বলছি এই রাস্তার যা অবস্থা, তাতে মানুষ তো যে কোনো সময় মানুষের বিপদ হবে।
রাস্তা বড়।
তারপর মানুষ যে ঘরের দুয়ারে দুয়ারে সব বোল্ডারগুলো দিয়ে দিচ্ছে, এটা তো মানুষের ক্ষতি হবে, যে কোনো সময় মানুষ বিপদে পড়বে। গাড়ি ঘোড়া তো পেরোনো একদম বন্ধ হয়ে যাচ্ছে। এগুলো সরকারের প্রশাসনের ব্যাপারে খুব তাড়াতাড়ি এগুলো ব্যবস্থা নেওয়া দরকার, নাহলে প্রচুর মানুষের ক্ষতি হয়ে যাবে। গাড়ি ঘোড়া কোনো মানুষের আজকে রুগী কোনো একটা বিপদে পড়লে গাড়ি ঘোড়া পেরোনো যাচ্ছে না এদিকে। তো এই ব্যাপারে যাতে খুব তাড়াতাড়ি শিগগির ব্যবস্থা নেওয়া হয়, এটাই বলতে চাই আমি।
আপনার নাম?
আমার নাম মতিলাল দত্ত।
সাগর বাউড়ী ও সোমনাথ দের রিপোর্ট, বীরভূমের খাসখবর।